রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দেব শিখাইয়া। সুখের জীবন নষ্ট হইবে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দেব শিখাইয়া। সুখের জীবন নষ্ট হইবে, দেখবে না কেউ চাইয়া। বাইচা থাকতে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। বাইচা থাকতে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইব রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া? মইরা দেখো পোকা মাকড় খাইবে সব শেষ কইরা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া? মইরা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া।